এখন গাজরের হালুয়া বানাবো, তার জন্য গাজরগুলোকে বার করে নিচ্ছি। যে গাজরগুলো বার করে নিয়েছি, এগুলো ধুয়ে এখন ছাড়াই। গাজরগুলো এখন কেটে ছাড়িয়ে নেব। গাজরগুলো কি ঠান্ডা, ফ্রিজে ছিল। গাজর আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে ঘষে নেব। এই থালাতে এক সাইড করে ঘষবো, এটা দিয়ে ঘষবো। ঘরে সামান্য উপকরণ দিয়েই করবো, ঘরে যা যা আছে তাই দিয়ে গাজরের হালুয়া বানাবো। ঘরে আমুল দুধ আছে, আমুল দুধ দিয়ে গাজরের হালুয়া বানাবো। পড়ে যাচ্ছে পাশে।
কি গাজর নিবি? না, এ দেখো গাজর নেবে না।
বাড়ে বেটা।
মিষ্টি মিষ্টি, যত মিষ্টি হবে ততই ভালো, মিষ্টি কম লাগবে। হয়ে গেছে আমার, যে কতটা হয়েছে, এইটুকু আছে বাকি। হয়ে গেছে আমার ঘষা, অনেকটা হয়েছে, ঝরঝরে একবারে হয়েছে। এই দেখো ঝরঝরে হয়েছে একবারে। এখানটা পরিষ্কার করে নিই দিয়ে।
ঠিক আছে, চালু করে করে ইয়ে কর।
গাজর সব রেডি কাটা। এবার এই যে আমুল দুধ আছে, এই আমুল দুধটা দিয়ে করব। এতটা লাগবে আমুল দুধ?
হুম, লাগবে না কতটা?
ওই তো ভাজলে একটুখানি হয়ে যাবে।
অনেক দূর তো গাঢ়।
হ্যাঁ, ক্ষীরের মতো খেতে হবে। আমুল দুধটা আগে ইয়ে করে নি, আবার পরে হবে। গরম করে নি দুধটা জলে দিয়ে। নেতাগুলো সরিয়ে দিই। দিয়ে দিলাম আমুল দুধ। কি হলো?
খাবো না গো,
হ্যাঁ,
খাবো না,
রেখে দেবো নাকি?
খাবো না।
রেখে দাও, রেখে দাও।
এক ফোঁটা রেখে দেবো? খাবি? আমুল দুধ রেখে দেবো এক ফোঁটা, একটুখানি রেখে দেবো তাহলে।
চুলটা বেঁধে দিয়ে যাও না।
চুলটা বেঁধে দিয়ে আসবো, দাঁড়া যাচ্ছি। অনেকটা আমুল দুধ এ রেখে দিলাম, অনেকটা রেখে দিলাম।
আমুল দুধটাকে এতে গরম করে নিই। হয়েছে, বাঁধা হয়ে গেছে, নিজে নিজে বাঁধ না একটু। আমুল দুধের এমনি পায়েস খেতে ভালো লাগে। এটুকু রেখে দিলাম, আমার মেয়ে শুধু মুখে চেটে চেটে খাবে। রাখতে যাচ্ছি। এ দেখ অনেকটা রেখেছি এটা। আমুল দুধটাকে জাল দিয়ে নি। ঘিটা আবার গরম করতে হবে। ঘি আমি এবার গরম করে করে ঘি আবার কোটো বেঁকিয়ে ফেলেছি। এই যে এখানটা গরম করতে দিই। এবার দুধটাকে সরিয়ে রাখবো, দুধটাকে পাশে সরিয়ে রাখি। কড়াই বার করি, নিচে বোধহয় কড়াই থাকে। বাবা ননস্টিক কড়াইটাতে জল আছে, জলটাকে ঢেলে দিই। কড়াই বসালাম, জল আছে কড়াইটার মধ্যে, একটু মুছে নিই। ঘি দিয়ে দেবো এবার। ঘিটা গলেছে, খুব ভালো গলেনি, পড়বে কি না জানি না, পড়ছে মনে হচ্ছে, না পড়ছে না, এই দিয়ে বার করতে হবে। এই যে ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু বেশি করেই লাগবে। এই যে ঘিটা হচ্ছে, তেলটা হয়ে গেছে। আমার কাছে যেহেতু কাজু বাদাম নেই, হ্যাঁ চীনা বাদাম আছে, দুটো চীনা বাদাম দিয়েই করব। চীনা বাদাম দুটো অল্প দুটো ভেজে নেবো, এই যে ভেজে নেবো অল্প চীনা বাদাম দেবো, এগুলো রেখে দেবো, পরে মুড়ি ফুড়ি যখন খাবো তখন ভাজ ভেজে ভেজে খাবো।
ফুটছে কেমন দেখো বাদামগুলো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। এই যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ঘষে রাখা গাজরগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো, ভাজা হোক ততক্ষণ, হোক ভাজা। ভাজছি, সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। ভালো করে ভেজে নিতে হবে এটাকে। গাজর প্রায় ভাজা হয়ে এসছে, দেখো অনেকটা কমে গেছে। চিনিটা আমাদের আমাদের ইয়ে দোকান হচ্ছে মাসকাবারি দোকান নিয়ে আসে। মাসকাবারি বলতে পনেরো দিন অন্তর অন্তর দোকানে নেই, দোকানে চিনিটা ঢালা হয়নি, চিনিটা এতে দেবো। কোটোটা কোথায় রাখলাম, ওই যে খুলে রেখেছি। চিনিটা এখানে অর্ধেক ঢেলে নিই, হুম, নালে নিতে অসুবিধা হবে। আবার বেঁধে রেখে দিই জায়গা মতো, ফাঁকা হলে নেড়ে দিই। গাজরটা হয়েই এসছে প্রায়, কতটা কমে গেছে গাজরটা। তারপর চিনিটা রেখে আসি ঘরে।
এবার দুধটা দিয়ে দেবো। এখনো বেশ গরম আছে দুধটা, শুধু হাতে ধরা যাচ্ছে না। দেখো ক্ষীরের মতো দুধটা একবারে গাঢ় আমুল দুধের, যা খেতে হবে না একদম ক্ষীর। দেখো গায়ে একদম সাদা সাদা হয়ে গেছে, সর পড়ে গেছে, মানে এতটাই গাঢ় হয়েছে দুধটা যে মোটা সর পড়ে গেছে। ভিজাতে দিই।
ও পর্দা সব ঠিক আছে তো?
হ্যাঁ
পর্দা দাওনি তো?
না, তেল ঝাঁঝ হচ্ছে না সেরকম,
আছে।
না না। এটা হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি স্বাদ মতো। আর যে চীনা বাদাম দিয়ে দেবো, কাজু বাদাম যেহেতু নেই চীনা বাদামই ছিটিয়ে দেবো। যে বাদাম বলছি, কিশমিশ, সরি বাদাম ভুল করে বলে ফেলেছি। এই কিশমিশগুলো দিয়ে দেবো। হয়ে গেছে। এলাচ নেই তাই এলাচ দিলাম না, এলাচ দিলে সেন্ট হয় একটু, বেশ ভালো সুন্দর সেন্ট বেরোয় এলাচটা নেই। দেখো মশা হয়ে গেছে প্রচুর, ধরো ঢালি, মশা সন্ধ্যে হয়ে গেছে, এত মশা খাচ্ছে থাকা যাচ্ছে না।
ওটা বলো মশাই দাগড়া দাগড়া করে দিচ্ছে।
মশাই দাগড়া দাগড়া করে দিচ্ছে, আমার বর বলছে খুব মশা।
কেমন হলো খেয়ে তো অবশ্যই দেখতে হবে, কিন্তু এখন সন্ধ্যাবেলা আমার বর খেয়ে দেখতে পারবে না, পরে খাবে। এখন চা খাওয়ার টাইম, চা খাওয়ার টাইম এখন। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কালারটা খুব সুন্দর এসেছে। মশা উঠছে, এই মশা। একটু খেয়ে দেখাই, এক ফোঁটা খাবো এখন সন্ধ্যাবেলা। এই যে খেয়ে দেখি কেমন হলো, ভালো হয়েছে। এরকম করে বানিয়ে খাবেন আপনারা। এখন রান্না করব, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা রান্না করব, চা করব। শাশুড়ি মা বসে আছে চা খাবে বলে, বড় বসে আছে চা খাবে বলে। এখন এগুলো কেউ খাবে না, এগুলো সব কালকে খাবে। মেয়ে পড়তে গেছে, পড়ে ঠরে এসে ও একটু খাবে। টাটা।